আমরণ অনশনে এইভাবেই চলছে স্যালাইন। অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। আপনারা দেখুন এইভাবে তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে, চাকরি স্থায়ীকরণের লক্ষ্যে তারা এইভাবে অনশন করছে, আমরণ অনশন। দেখুন প্রিয় দর্শক, মহিলারাও পিছিয়ে নেই। এই যে মহিলা অসুস্থ হয়ে পড়ছে, তাকে স্যালাইন দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে আরেকজন, তাকেও স্যালাইন দেওয়া হচ্ছে। এই যে আরেকজন, তাকেও স্যালাইন দেওয়া হচ্ছে। এইভাবে একের পর এক অসুস্থ হয়ে পড়ছেন। দেখানোর চেষ্টা করছি, এই যে ওনারা শিকার Nakal Nabish, তারা আমরণ অনশনে নেমেছেন। আজকে কতদিন ধরে আপনারা আছেন?
আজকে 40 দিন যাবৎ, 40 দিন যাবৎ আমরা এই জায়গায় আছি।
কি আশ্বাস পেয়েছেন আপনারা?
জি।
গভর্নমেন্টের কাছ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
জি না, আমরা কোনো আশ্বাস পাই নাই।
এখন কি করবেন? আপনাদের পরিকল্পনা
আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের এক দফা এক দাবি আন্দোলন, আমাদের সরকারিকরণ জাতীয়করণ না হবে ততদিন পর্যন্ত আমরা এইভাবে আমরণ অনশন করে যাব। মরতে হলে মরবো, তারপরে আমরা চাকরি নিয়ে ফিরবো। আমরা অনেক খারাপভাবে বেঁচে আছি এই জায়গায়। অনেকে অনেক অসুস্থ হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে, তারপরে অনেকে সালান দিয়ে আছে, অনেক অসুস্থ আমরা। 5 দিনে 35 দিন আমরা আন্দোলনে, আর 5 দিন হচ্ছে আমাদের অনশন।
কি আসছেন আপনি?
জি, আমি 2500, নারায়ণগঞ্জ জেলার 2500 Sub Registry Office.
আপনার বক্তব্য কি বলেন, আপনি কি চান?
আমরা এক দফা এক দাবি আমাদের চাকরি জাতীয়করণ চাই। আমরা অনাহারে দিন কাটাচ্ছি। আমরা চাকরি করে আমরা বেতন পাই না, আমাদের বেতন দিয়ে আমাদের সংসার চলে না। আমরা অনেক মানবতা জীবনযাপন করি। আমাদের চাকরি স্থায়ীকরণ করতেই হবে। এটা আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে করুণ মিনতি প্রার্থনা, উনি যেন আমাদের প্রতি সদয় হয়, আমাদের দুঃখ দুর্দশা উনি একটু মন দিয়ে দেখে, উনি যেন আমাদের কথা ভাবে, আমাদের কথা ভেবে আমাদের জন্য একটা কিছু করে যায়, এটাই আমাদের চাওয়া পাওয়া।
কোথায় থেকে আসছেন?
আমরা নারায়ণগঞ্জের 2500।
আর আপনি বলেন।
আমি কাকুলি আক্তার, Sub Registry Office 2500, নারায়ণগঞ্জ জেলা। আমরা আজকে এখানে 40 দিন যাবৎ অবস্থান করতেছি। আমাদের 35 দিন 40 দিন যাবৎ, এর মধ্যে 5 দিন আমরণ অনশনে আছি। আমরা আমাদের এক দফা এক দাবি চাকরি জাতীয়করণের জন্য এখানে আছি। যতক্ষণ পর্যন্ত মৌখিকভাবে আমাদের আশ্বস্ত করছে আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ওনাদের কাছে আমরা স্মারকলিপি পাঠিয়েছি এবং আমাদের আইজিআর মহোদয় স্যার ওনার কাছে আমরা স্মারকলিপি দিচ্ছি। ওনারা মৌখিকভাবে বলছে আমাদের দাবিটা যৌক্তিক, কিন্তু যতক্ষণ আমরা লিখিতভাবে কোনো ই না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব।
ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অনশনে এভাবেই বসে থাকব।